নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আমার ব্লগ শুরু করতে হলো অনেকটাই দেরি। আমি যাচ্ছি এখন, আমি আর বড়দা দুজনেই যাচ্ছি। হয়ে গেছে টুপুরের স্কুলে, টুপুর স্কুলে চলে গেছে আজকে। তো কিছু কাজ আছে, সেটাকে ভালো করে লাগাও, ভালো করে লাগাও, একটা টাইট করো, হ্যাঁ তো বল বেঁধে দাও। তারপর সেখানে কিছু কাজ আমার বড়দা দুজনের আছে, সেটা করতে আমি এবং দাদা যাচ্ছি। তাই টুপুর বাসে করে টুপুরের মতো চলে আসবে, দিয়ে দাও আস্তে আস্তে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ টুপুর বাসে করে টুপুরের মতো চলে আসবে। আমরা আমাদের কাজ করে যথাসময়ে আসবো, সেই জন্যই আপাতত বেরোচ্ছি। এখন একটু নিশ্চিত নই আমি যে আমার কাজ কতক্ষণে মিটবে বা কী বৃত্তান্ত। স্কুলের ভেতর তো ব্লগ করা পসিবল হয় না, তো চলুন আপাতত শুরু তো করে দিলাম, তারপরে ডিঙি যেদিকে বাইবে জীবন গতিপথ সেদিকেই যাব। এই তো।
বলছে, Mister President, you are polishing your own shoes. তখন লিঙ্কন, আব্রাহাম লিঙ্কন খুব অবাক হয়ে গিয়ে বলছেন, then whose shoes should I polish? কার জুতো পলিশ করবো? বাবা, বড় বড় লোকেরা।
আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল, মানে টুপুর আজকে তো খুব বেশিক্ষণের স্কুল নয়, চলে আসবে। তো এই সময়টা যেটা হয় যে বাবা মাদের স্কুলের সাথে একটুখানি যোগাযোগে থাকতে হয়। ক্লাস 12 তো বাচ্চাগুলোর একটু বাবা মা যে কনসিয়াস, মানে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, এই যে মানসিকতা, সেটা বাচ্চাদের মনেও যেমন একটা কনফিডেন্স বাড়ায় এবং তথা সবারই সেটা একটুখানি বোঝা উচিত। অন্যায় তো কিছু কেউ দাবি করবে, করলে তো কেউ সেটা মেনে নেবে এমন তো নয়, কিন্তু সেটা উভয়পাক্ষিক। মানে আমরা অন্যায় কিছু দাবি করলাম, স্কুল মেনে নিল, বা স্কুল একটা কিছু অন্যায় দাবি করলো, বা অন্যায় কিছুটা হলো আমরা চুপ করে গেলাম, সেটাও কখনোই করা উচিত নয়। যার ফলেতে স্কুলের সাথে একটু সংস্পর্শে থাকতে হয়, বিভিন্ন ব্যাপার নিয়ে। মানে আমরা যেটা নিজেরা বুঝতে পারছি বন্ধুরা, প্যারেন্টিং একটা খুব কঠিন জিনিস, খুব ভারসাম্যের জিনিস, সেইটাকে নিয়ে সবারই খুব সচেতন থাকা উচিত। বায়োলজিক্যাল বাবা মা যাদের দেহে কোনো রোগ কিছু নেই, তারা এমনি এমনি বাচ্চা হয়ে যায়, কিন্তু তারপর তাকে বড় করা এটা একটা বিশাল বড় টাস্ক। কিন্তু যাই হোক, যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাঘাযতীন পার্কের অর্ধেক রাস্তা জুড়ে নববর্ষের দিন এই আলপনাটা হয়েছে, যার ফলে নববর্ষের দিন কিন্তু এই জায়গাটা বন্ধ ছিল, ঘুরে ঘুরে আমরা গেছিলাম। তো যাই হোক, আমি বোধিসত্ত্ববাবু দুজনেই স্কুলের পথে যাচ্ছি এবং এই যে বাসটা, এই বাসটা করেই টুপুর কিন্তু ফিরলো। যখন টুপুর ফিরলো তখন কিন্তু আমরা দেখতে পারলাম যে টুপুর যাচ্ছে। তো ভাগ্যিস ওকে বলা হয়েছে যে তুমি আগে ভাগে ফিরে এসো, কারণ আমাদের তো বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, বোধিসত্ত্ববাবুর কাজ ছিল অনেকগুলো, যার ফলে বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাওয়ার পর তারপর আমরা বেরিয়েছি। তো এখন দার্জিলিং মোড়টাকে দেখতে দেখতে যাচ্ছি, কারণ চেনা যায় না, জাস্ট একেবারে রাস্তাঘাট ভেঙে একেবারে খুলনামটা যেন বদলে গেছে। বললাম তো যে তেনজিং নোরগে স্ট্যাচুটা না দেখলে মানে বোঝাই যায় না যে এটা সেই দার্জিলিং মোড়, মানে কেবলমাত্র বোধহয় একটা জিনিসই ওই অবশিষ্ট আছে বা সিম্বল হিসেবে আছে, সেটা হচ্ছে এই সমস্ত জিনিস, এই মাঝখানে যে স্ট্যাচু ব্যাচু এইগুলো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত ওখান থেকে দার্জিলিং মোড়ের দিকে ঘুরে গেলাম। টুপুরদের স্কুলটা তো ওই দিকটাতেই, রাস্তাতেই। টুপুর স্কুল থেকে পাহাড় দেখা যায়। এই দিকে বেশিরভাগ স্কুলগুলোই এই দিকটাতে, ফুলবাড়ির দিকেও সামান্য কিছু আছে। তো যাই হোক, এই দিক থেকে দারুণ দৃশ্য জানেন তো, পঞ্চনই নদী আছে, তার পাশেই টুপুরদের স্কুলটা। তো যাই হোক, তারপর স্কুলে ঢুকে গেলাম, খুব বেশিক্ষণের কাজ ছিল না, মিনিট 20-25-এর কাজ। তারপর খুব সুন্দরভাবে মিটে গেল। তারপর বাড়ি এলাম। আসার পথে যেহেতু কাজটা মিটেছে খুব সুন্দরভাবে, মানে অদ্ভুত একটা না টেনশন মুক্তি ঘটেছে, যার ফলে আমরা নেমে পড়লাম আমাদের ওই পিসি চন্দ্রের সামনে। সেখানে বুম্বাদা খেলো একটু দুধ চা, আর আমি খেলাম হচ্ছে একটা ব্রেড পকোড়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেল বলতেই পারতাম, একটু আগেই বলা যেত, কিন্তু এসে পরে আর ব্লগ করা হয়ে ওঠেনি। আমার মেয়েটার শরীরটা একদম ভালো নেই। আমরা স্কুল থেকে ফিরে শুনছি জ্বর এসেছে, গায়ে এত মোটা একটা সোয়েটার পরে পড়তে যাচ্ছে। পড়তে যেতে হবে, করার তো কিছু নেই এখন, ক্লাস 12, মানে একেবারে বিছানা না পড়ে গেলে পর্যন্ত এখন ওই ব্যাপারটাতে তো কোনো রকমভাবে আপোষ চলবে না, অন্তত একটা বছর তো বটে। তো নিয়ে যাচ্ছি এখন টিউশনেতে। আজকে আমার পর পর কয়েকটা দিন না যাচ্ছে এরকমই, যেটা ঠিক আমি খেয়েই রাখতে পারছি না, গুছিয়ে উঠতে পারছি না, সেটাই কারণ যে ঠিকঠাক করে ব্লগও হচ্ছে না। আজকে গোটা দিনটা কেটে গেল। একটু টেনশনে ছিলাম আমি ভেতরে ভেতরে, মানে ঠিক বলতে পারছিলাম না আপনাদের, কিন্তু ছিলাম। তারপরে স্কুল থেকে ফিরতি পথে, মানে স্কুলে গিয়ে সমস্যাটা সামান্য সমস্যাই, কিন্তু যতক্ষণ সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা চিন্তা তো অবশ্যই থাকে। তো ফেরার পথে একটা আমি ওই ব্রেড চপ যেটাকে বলে খেয়ে ফেললাম। ওটা হালকা বেসনে এপিট ওপিট ভাজা, তো ভালো লেগেছে খেতে খুব, কিন্তু খেয়ে খুব খুব মনোকষ্ট হচ্ছিলো। তারপরেতে অনেকটা রাস্তা আমি আর বোধহয়বাবু হেঁটে হেঁটে বেরিয়েছি। ওটা খাওয়ার পরেতে নিজেকে শাস্তি দেওয়া বলুন, তো আমার হাজব্যান্ড তো হাঁটতে ভীষণই ভালোবাসে, কিন্তু আমরা যখন যাচ্ছি তখনই টুপুর আমাদের ক্রস করেছে। তো আজকে প্র্যাকটিক্যাল একটা পরীক্ষা ছিল, সেটা দিয়ে তখনই আমরা কোর্ট মোড়েতেই দেখলাম টুপুরের বাসটা গেল, টুপুর বসে আছে ওখানে দেখলাম। তো যার ফলে আমাদের রাস্তায় হেঁটে ফেরার সময় অনেকটা রাস্তা হেঁটে এসেছি, একটু দেরি হয়েছে। এসে দেখছি শরীরটা খুব খারাপ, শরীর খারাপ নিয়ে গেছিলো। তো যাই হোক আর কি, মাথা টাথা যন্ত্রণা, এখন তো গাটা বেশ গরম, প্যারাসিটামল খেয়েছে, কিন্তু শীত করছে খুব, যার ফলে ওকে দেখে মনে হবে মাঘ মাসের শীত, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু <laughs> গরমকাল, বৈশাখ মাস, কিন্তু ওকে দেখে আপনাদের মনে হবে যে না এখন বোধহয় ভীষণ ঠান্ডা। তো যাই হোক চলুন আপাতত, মেয়ের 6:30 থেকে পড়া, এখন 6টার কাছাকাছি বেজেই গেল, 6টাই বাজে, আজান শুরু হলো 6টায়, 6টাই বাজে। হ্যাঁ মা যাচ্ছি, এলাম বন্ধুরা।
আজকে স্কুলে যাওয়ার সময় টুপুরকে 50 টাকা দেওয়া হয়েছিল, 30 টাকা এদিক ওদিক খরচ হয়েছে, আর 20 টাকা ফেরত দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এরকম কয়েন। তো কয়েনটাকে এরকমভাবে আমি বোকা ভাঁড়ে ফেলে দিচ্ছি। এটাকে আমরা বোকা ভাঁড় বলি, অনেকে লক্ষ্মীর ভাঁড়ও বলে থাকে, লক্ষ্মীর ভাঁড়ই বরং বলবো। বোকা ভাঁড় বলা হতো যাতে করে এটাকে আমরা না ভাঙি, ওটা ভাঙলেই নাকি মানুষ বোকা হয়ে যায়, সেই জন্য আর কি, মানে আসলে ওটা ভর্তি যাতে হয় সেই জন্যই ওটা বলা হতো। আর একটা 10 টাকা এরকমভাবে নোটে দিয়েছে, তো নোটে যেটা দিয়েছে সেটা ব্যাগে পুরে নিলাম।
আর কয়েনটা তো ওই লক্ষ্মীর ভাঁড়েতে ফেলে দিলাম। এরপরে যাচ্ছি হচ্ছে টুপুরের মাস্টারমশাইয়ের কাছে, টুপুরের টিউশন যেখানে ও পড়বে, আজকে ফিজিক্স পড়া আছে, সেখানে তাকে পৌঁছে দিতে। আগামীকাল থেকে তার শুরু হচ্ছে বায়োলজি, কিন্তু ওই যে শরীরটা খারাপ এবং তা বলছে আমাকে ভিডিও করছো, আমার তো শরীর খারাপ করছে, তাকে নাকি দেখতে খারাপ লাগছে। আমি বললাম, না না, দেখতে তোমার ভালোই লাগছে। তো যাই হোক, আলপনাদেরও মনটা একটু খারাপ, গাটা সত্যিই গরম জানেন তো, তো কিন্তু কিছু করার নেই, এখন সামনে পরীক্ষা, যেতেই হবে।
বাহ, ভাওয়াইয়া গান শুনছেন দাদা? ও, তোমরা কিন্তু দেশি মান শুনবান। হ্যাঁ, বাড়ি কোথায় দাদা?
লোকটার বাড়ি হচ্ছে মালদায়, কিন্তু লোকটা দেশি। তো যাই হোক, ভাওয়াইয়া গান শুনছিল, দেখে ভালো লাগছিল। আরও বেশি ভালো লাগছে এই জন্যই যে আমার তো মাথায় এখন সারাক্ষণ ভাওয়াইয়া গান চলছে, আমার তো রেকর্ডিংটা আছে সামনে যেহেতু। তো যাই হোক, যেটা তখন সকালের দিকটা আপনাদের বলছিলাম, মানে কয়েক মিনিট আগে আর কি, টুপুরের স্কুল কিন্তু ভীষণ ভালো বন্ধুরা, জানেন তো। এই তো ক্লাস নার্সারি থেকে একেবারে এই পর্যন্ত এসেছে, তো যে কোনো সেন্সিটিভ জিনিস এত চমৎকারভাবে হ্যান্ডেল করে, যেটা দেখে জানি না অন্যান্য স্কুলদের, হয়তো সেই স্কুলের ভেতরের গল্প আমরা জানি না, তবে কিছু কিছু স্কুলের ব্যাপারে আমরা জানি, মানে তাদের শেখা উচিত যে ভারসাম্য রাখা কাকে বলে, মানে স্কুলের দিকটা। আজকে স্কুলে গেছি, এত সুন্দরভাবে সমস্যার সমাধান হয়ে গেল কিছুক্ষণের মধ্যে, সেটা সত্যিই খুব আনন্দ হচ্ছে আমাদের। যাই হোক, আপাতত পৌঁছে গেছি এবং এই রিক্সাওয়ালার সাথেও একটা ব্যাপার হয়েছে, সেটা একদম শেষে আপনাদেরকে বলবো। খারাপ কিছু না, মানে যা হয়েছে সেটা অবশ্যই ভালোই হয়েছে। আর এই যে রাস্তাটা দেখালাম, এটা হচ্ছে আমার এক বন্ধুর শ্বশুরবাড়ির দিকের রাস্তা, আর এই রাস্তাটা হচ্ছে তার শ্বশুর বাড়ির অঞ্চল আর কি। কিন্তু সে বন্ধুটি এখন আর আমার এখানে থাকে না, সে কলকাতায় থাকে। কেউ কি অনুমান করেছেন কে আমার সেই বন্ধু? অনুমান না করে থাকলে আমি বলে দিচ্ছি, হ্যাঁ, সেটা দেবারতী।
তোমরা যাইবে মোষ বাথালিও, ও মহিষাল আমার বাদে কি, তোমার বেদনে শ্যামলাই ধুতি আমার হাতের মেশে মহিষাল। ধিকো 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 মহিষাল, মহিষাল ধিকো গামুহানি, এ হেন সুন্দরী কন্যায় কেমনে যাইবেন সারি মহিষাল।
এখন আমার সারাক্ষণই গান চলছে গলায়, আমি গেয়েই যাচ্ছি, গেয়েই যাচ্ছি, গেয়েই যাচ্ছি, সারাক্ষণ মাথায় চলছে গান, গলায় চলছে গান।
ভাবা যাবে না। তাই এলাম, নাহলে আমার খুব একটা রিক্সায় যে না গেলেই হতো। হাঁটা এখান থেকে সামান্য রাস্তা বলো। জয় জগন্নাথ।
দিদি আসবে না?
না না, উনি আলাদা।
তারাবাগিস কেন বলি জানেন তো? এই জন্য। দেখুন এসে পড়েছে একদম ফাঁকা, মানে সেন্টার তখনও ফাঁকা, কেউই তখনও আসেনি। যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় কেউ এলো আমাকে ততক্ষণ বসে থাকতে হলো, এবং টাইমের অনেক আগেই চলে এসেছেন। মাস্টারমশাইয়েরও তো একটা জীবন আছে, তাই না? তো সুতরাং তিনি সেন্টারটা খুলে দিয়ে আবার বাড়িতে গেলেন, পাশেই বাড়ি ওনার। তো যাই হোক, তারপরে মিনিট দশেক মতো আমি বসেছিলাম ওর সাথে। তারপরে যাই হোক এক এক করে সবাই আসতে শুরু করলো। তো ঠিক আছে, আমার না এই একটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে একটা কথা বলি। আপনারা কি কেউ বিভিন্ন শহরে এই জিনিসটা ফেস করেছেন? আমি কিন্তু অনেকবার করেছি। সেটা হচ্ছে রিক্সাওয়ালারা মাঝে মাঝে ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে বলে, আর কালকে না আমার মেয়ের বিয়ে, কয়েকটা টাকা আমাকে একটু ভাড়া বাবদ অতিরিক্ত দেবেন? কত না 200 টাকা 300 টাকা। আসলে আমি কিন্তু জানি এই জিনিসগুলো কিন্তু ফ্রড হয়, জানেন। যার ধরুন আজ থেকে 3 দিন পর বিয়ে, হ্যাঁ মানে আজকাল রিক্সাওয়ালারা যে ভীষণ গরিব এমনটা কিন্তু নয়। মানে একটা শিলিগুড়ি শহরে রিক্সা চালিয়ে দিন প্রতি কেউ যদি একবেলাও রিক্সা চালায় তাহলেও তার 500 টাকা উপার্জন হয়, কম বেশি 500 টাকা কিন্তু হয়ে যায়। আর সারাদিন যে চালায় তার কিন্তু তার থেকে বেশি হয়। হ্যাঁ, এখন মূল্য বৃদ্ধি হয়েছে ডেফিনেটলি, কিন্তু মানে এই টাকা চাওয়ার ব্যাপারটা কিন্তু মানে তারা ঠকই হয়ে থাকে। আজকেই রিক্সাওয়ালা আমার কাছ থেকে চেয়েছে, আমি একেবারে চুপচাপ যখন চাইছে কিচ্ছু বলিনি, নেমেছি, রিক্সা ভাড়াটা দিয়েছি, পেছন দিয়ে ও দিদি ও দিদি দিয়ে যান 200 টাকা, দিয়ে যান 200 টাকা। দয়া পরবশ হয়ে এদেরকে দেওয়ার থেকে আমার মনে হয় অন্য কাউকে দেওয়া ভালো, যা সত্যিই দরকার আছে। তো যাই হোক, এখন আপাতত এলাম হচ্ছে বিধান মার্কেটের মধ্যে দিয়ে। আমি একটু হংকং মার্কেটে যাব, কারণ আমার মেয়ের জন্য একটা জিনিস কিনতে হবে।
তার পছন্দ আদৌ হবে কিনা ভগবান জানে।
আচ্ছা, না না, পছন্দ আমি আপনাকে বলে দিই, এই একটা আছে আর এই একটা মডেল আছে। এই দেখেন, কোনটা নেবে, রাউন্ড নেবে না স্কোয়ার নেবে, এটা বলে।
ঠিক আছে, এইটা দিন।
দুটো রাউন্ড না স্কোয়ার?
হ্যাঁ, টুপুরের জন্য একটা বেল্টের দরকার ছিল, সেটা হয়ে গেল। তা দেখতে দেখতে দেখছি বেশ সুন্দর সুন্দর শো পিস আছে, তবে শো পিসের দোকান হংকং মার্কেটে প্রচুর আছে। তো বেরোলাম, এইটা আমার যেমন কেনার প্ল্যান ছিল, তো বেরিয়ে আর একটা দোকান থেকেও একটা জিনিস কেনা হয়ে গেল, তো ঠিক আছে, সেটাও না হয় দরকার ছিল। তো তারপরে আবার আর একটা জিনিসও কেনা হয়ে গেল, টুপুরের জন্য একটা টি শার্ট কেনার ইচ্ছা, মানে ভেবেছিলাম, দেখে পছন্দ হলো কেনা হলো, তবে এখানে নয়, সেটা বেরিয়ে পড়ে। তো 3 নম্বর গেট থেকে বেরোলাম, বেরিয়ে সোজা যে রাস্তাটা গেল সেটা হচ্ছে হনুমানজির জন্য যে রাস্তাটা আর কি, মন্দিরের যে রাস্তাটা। দেখুন আমি কিন্তু নর্মাল স্পিডেতেই এই মুহূর্তে ভিডিওটা করেছি বা রেখেওছি এডিটিংয়ের সময়, এত কাছে ওখান থেকে গিয়ে জাস্ট ঢুকেই মানে আপনার মা দিকেই হনুমানজির মন্দির। আমি যখন টুপুরকে নিয়ে দ্বিতীয়বার ফলো আপ করতে যাচ্ছিলাম কলকাতায়, তখন আমি বলেছিলাম এসে তোমার সঙ্গে আমি আবার দেখা করব। তার আগ দিয়েই এনার সাথে একবার সাক্ষাৎ করে গেছিলাম, এই মন্দিরে আসবো বলে গেছিলাম বাবাকে, সেটা আর আসা হয়নি। তো আজকে এলাম, আসার পর খুব ভালো লাগলো। হনুমান জয়ন্তীর দিন ভেবেছিলাম, কিন্তু সেদিন তো ওই বাগড়াকোটের মন্দিরেতেই গেছিলাম এবং ঠিক আছে একটা মন্দিরেই মনোনিবেশ করেছিলাম সেদিনকে। আর ওই মন্দিরটা বাবা সব জায়গাতেই এক, সুতরাং মানে সেটা নিয়ে আমার বিশেষ আত্মগ্লানি নেই। তবে এই মন্দিরটাতে প্রচুর পরিমাণে থরে থরে সাজানো থাকে হচ্ছে আসন। আসন নিয়ে হনুমানজির একটা ব্যাপার আছে বটে, আসনটাতে বসেই হনুমান চালিসা পাঠ করতে হয়। বাড়িতে যে আসনে আপনি বসে পাঠ করছেন সে আসন অন্য কেউ ব্যবহার না করলেই ভালো। এখানে মন্দিরেতে সেটা সম্ভব না, তবে এদের এখানে আসনের ব্যবস্থা আছে। আর এই যে মূর্তিটা দেখছেন হনুমানজির, এটা সংকট মোচন রূপ। আর বাইরে যে বড় করে স্ট্যাচুটা রয়েছে বা হনুমান মূর্তিটা, সেটা হচ্ছে বরাভয় একটা মুদ্রায়। আমার খুব ভালো লাগে, খুব শান্তিপূর্ণ একটা পরিবেশ এই মন্দিরটা। এত চতুর্দিকে মার্কেট এরিয়া, কিন্তু মন্দিরের ভেতরে যেন কোনো আওয়াজই প্রবেশ করে না, অথচ ভেতরটা যে অনেক ভেতর তা কিন্তু নয়। এই যে এই সময় দৃশ্যটা যে দেখাচ্ছি সেটা দুই রূপেই বাবাকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আমি স্ক্রিনশট নিয়ে আমার ফোনেতে এই দৃশ্যটাকে রেখে দেবো। তারপর সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নেওয়ার পর যখন আবার বেরোলাম, বেরোতে গিয়ে যখন ফিরছি তখন আবার টুপুরের জন্য একটা টি শার্ট পছন্দ হলো। ও একটু ওভার সাইজ পরতে পছন্দ করে, তো দেখে ব্যাপারটা বেশ ভালো লাগলো।
কত করে গো এই টি শার্টগুলো?
কোনটা দিদি ভাই?
এই গোলাপিটা?
এগুলো 200 টাকা।
হংকং মার্কেটে তথা এই অঞ্চলে যারা বাজার করতে আসবেন, যদি দরদামে পারদর্শী না হন তাহলে এখান থেকে অবশ্যই ঠকবেন। আর যারা কলকাতা থেকে আমার ভিডিও দেখছেন বা হাওড়া থেকে দেখছেন তাদের বলি, নিজেদের জায়গার সাথে আমাদের এই শিলিগুড়ির জায়গার বা দামের কিন্তু কোনো তুলনা হয় না। মানে শিলিগুড়িতে জামা কাপড়ের দাম অনেক অনেক বেশি হাওড়া বা কলকাতার তুলনায়। তো এখন আপাতত কিছুটা সময় তো কিল করতে হবে আমাকে, তাই জন্য একটা দোকানে ঢুকলাম, দার্জিলিং চায়ের নামে একটা যা হোক একটা কিছু খেলাম, ঠিক আছে। তারপর মনে হলো যে না আর ভাল লাগছে না, এবার যাই মেয়ের কাছে। 1.5 ঘন্টা পড়াবেন তো স্যার, প্রায় হয়েই এসেছে। মন্দিরে তো অনেকক্ষণ সময় কাটালাম। তারপর রিক্সা নিয়ে যখন প্রায় যাচ্ছি তখন মেয়ে ফোন করে বললো, মা চলে এসো আমার হয়ে গেছে। তো বেশিক্ষণ টুপুরকে দাঁড়াতে হয়নি, ইনফ্যাক্ট দাঁড়াতেই মোটে হয়নি, ওই 2-3 মিনিটের মধ্যেই আমি পৌঁছে গিয়েছি। মার্কেট থেকে এই জায়গাটা খুব একটা দূরে নয়, আর ওই একই রিক্সাতে একবারে মার্কেট থেকে এসে আমি বলেই উঠেছিলাম, একবারে বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম। আর আমি এই জায়গাটাতে ফেরার সময় দেখুন দেখুন কতটা রাস্তায় বেশ অনেকটাই তো স্পিডে চালিয়েছি তো কোনো আলো নেই জানেন। এই সমস্ত অন্ধকার অন্ধকার জায়গাগুলো দিয়ে না হেঁটে ফেরাটা, বিশেষ করে এখন তো বাজে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো প্রায় 8:30 মতো বাজে এখন, মানে বেরোন মানে হাঁটা চলা করাটা এই মুহূর্তে খুব ডিফিকাল্ট। রাত দিন পর্যন্ত দেদাস্তে চলে ফিরে বেরিয়েছি, কিন্তু সাম্প্রতিক একটা ঘটনা হয়ে যাওয়ার পর আমি খুব কনসিয়াস হয়েছি কিছু কিছু ব্যাপারে। বুঝেছি যে ঈশ্বর ডাইরেক্ট বিপদ দেন না, তিনি একটুখানি সাবধান বলেন যে দেখো সাবধান হও।
তো সে সাবধান যখন আমাকে হতে বলছেন উনি, বা আমি নিজে যখন বুঝতে পারছি সেটা হওয়া উচিত, তখন কিছু কিছু রাস্তা সত্যি সত্যি নিতান্ত আতান্তর না হলে এই রাতের দিকটাতে কখনোই ইউজ করা উচিত নয়। তো যাই হোক, বাড়িতে এলাম, শ্বশুরমশাই বললেন মা একটু বসো, তোমার সাথে কোনো কথা আছে। তো আলপনা দিয়ে একটা নারকেল দিল, নারকেলের জলটা ভারী মিষ্টি, কিন্তু যার ফলে শ্বাসটা একেবারেই বিস্বাদ। ঠিক আছে, খেলাম, খেয়ে তারপর ওনার সাথে কথা বলে তারপরে উপরে এলাম।
আজকে আমি টলে টলে পড়ে যাচ্ছি, আমার এত ঘুম পেয়েছে, মানে এত ক্লান্ত কি বলবো। তাও যে কিভাবে রান্নাঘরের কাজগুলো সব শেষ করলাম সে আমি জানি। এখনও অ্যাকোয়াগার্ডটা চলছে। তো আজকে একটা ঘটনা হয়েছে, আমি না একটু শুয়ে কথা বলি। হ্যাঁ, মানে যদিও আমি এই পোশাক পরে শোবো না, অ্যাকোয়াগার্ডটা বন্ধ করে আমি একটুখানি বাথরুমে যাবো, পোশাক আশাক সব ছাড়বো, তারপরে শোবো, বিছানাটা ঝাড়বো। যাই হোক, এখনও মিনিট 10-এর কাজ আছে। আজকে একটা ঘটনা হয়েছে। আজকে আমাদের বাড়ি থেকে স্যারের বাড়ি রিক্সা ভাড়া হচ্ছে 30 টাকা। টুকুর তো তাড়াবাগিস আমার, সে রিক্সা ভাগ আগভাগে দাঁড় করিয়ে রেখেছে এবং রিক্সাওয়ালাকে বলেনি যে কত টাকা ভাড়া নেবে। আমি হলে একটু যাচাই করে উঠি। তো আমি জানি 30 টাকা ভাড়া, আমি 50 টাকা তাকে দিলাম, খুচরো ছিল না, সে আমাকে 10 টাকা ফেরত দিচ্ছে। আমি কেন 10 টাকা কেন দিচ্ছ? না 40 টাকা ভাড়া। 40 টাকা ভাড়া নয়, 30 টাকা ভাড়া। না 40 টাকাই ভাড়া, আর ঠিক করে হয়নি। তো একটু অন্ধকারের জায়গাটা, মানে ওই জায়গাটা একটু আলো আঁধারি ছিল। তো হাতে আমার একটা 10 টাকার কয়েন দিল। দেখলাম ঠিক আছে, ভালো কথা, নেমে পড়লাম। নেমে কয়েনটা এক ঝলক দেখলাম, দেখে ব্যাগে ভরে রাখলাম। এখন তো আমার কয়েন দেখলেই সেটাকে ব্যাপারটা এখন মাথায় চলছে যেহেতু। তারপর বাড়িতে এসে ভালো করে দেখলাম, সেটা হচ্ছে ও আমাকে 10 টাকা ফেরত দেয়নি, আমাকে 100 টাকা দিয়েছে। যে কয়েনটা দিয়েছে সেটা 2020-র বম্বে মিন্টের একটা 10 টাকার কয়েন, এবং সেইটা কলকাতা মিন্ট ওটা ওই কয়েনটা 2020-তে 10 টাকার কয়েনটা বার করেনি। ওটা তিনটে মিন্ট থেকেই বেরিয়েছিল, হায়দ্রাবাদ, নয়ডা আর বম্বে। বম্বে মিন্টটার দামই সব থেকে কম, বাকি দুটোর দাম হচ্ছে, মানে আজকের ডেটের দাম হচ্ছে 150 টাকা, কিন্তু বম্বে মিন্টটার দাম হচ্ছে 100 টাকা। তার মানে হাতে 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 যে টাকাগুলো ঘোরে, সে টাকাগুলো ঠিক সেই ভ্যালু নয় যেটা আমরা চোখের সামনে দেখতে পাই। তবে বন্ধুরা, ভালো কিছু বলারও একটা সীমা থাকে বা একটা শেষ থাকে। আমি হয়তো বা এই কয়েন নিয়ে কথাবার্তা খুব বেশি দিন আর বলবো না, বা হয়তো বা আজকেই শেষ বলছি, কারণ ভালো জিনিসও সবাই টানা নিতে পারেন না, আর সেটা বললে ব্লগটা কিছুটা একঘেয়েও হয়ে যায়, এটাও ভালো। কিন্তু যেটা আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলেছি সেটা আজকের দিনেও বলছি যে টাকা বা কয়েন কিছু কিছু করে না লক্ষ্মীর ভাঁড়ে ফেলুন, চট করে সেটাকে নোটে কনভার্ট করে নেবেন না বা বড় রুপিতে কনভার্ট করে নেবেন না। কয়েনগুলো কয়েনই থাকুক, হয়তোবা তার মধ্যে 100টার মধ্যে 70টা কয়েনই এলেবেলে, কিন্তু বাকি 30টা কয়েনের মধ্যে হয়তোবা 25টা কয়েন খুব দুষ্প্রাপ্য নয়, কিন্তু সহজলভ্যও নয়। কিন্তু 5টা কয়েন ওর মধ্যে পাবেনই পাবেন, যেগুলো দারুণ ভালো, আপনার উৎসাহকে বাড়িয়ে দেবে, আপনার মা লক্ষ্মীর আগমনটাকে অনেক বেশি সুন্দর করবে। কাজেই লেগে থাকুন, এটুকুই বলে। আর আজকের দিনে এই মুহূর্তে তো আমার ব্লগ এন্ডই করতে হবে, আর তো কিছু করার নেই আমার, ওই একটুখানি জামা কাপড় ছাড়া, অ্যাকোয়াগার্ডটা বন্ধ করা ছাড়া। আর যেন কি বলবো ভাবলাম, ভুলে গেলাম, পুরো ভুলে গেলাম। যা ঠিক আছে, ও কালকে বলে দেবো যদি মনে পড়ে তো। তো হ্যাঁ, খুচখুচ করছে মনটা, এই কথা বলতে বলতেই বলবো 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 করতে করতেই মাথা থেকে বেরিয়ে গেল।
যেটা তখন বলবো ভাবছিলাম, ভুলে গেছিলাম। কমেন্ট দেখে আবার মনে পড়ল, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন এইসব কয়েন কোথায় বেচা কেনা হয়। অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, বাংলা চ্যানেল, অবাঙালি চ্যানেল সবই আছে, সেসবগুলো জানি, কিন্তু আমি নিজে এখনও সেগুলো কোনো অভিজ্ঞতা করিনি, কাজে আমি এখনও বলতে পারছি না যে কোথায় বেচা কেনা হয়। যদি জানতে পারি জানাবো, সত্যি কথা এখনও অবধি আমি জানি না। তো ঠিক আছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমার কন্টেন্ট যদি মনে হয় যে না আপনাদের জীবনে একটু হলেও ভ্যালু অ্যাড করছে, তাহলে প্লিজ শেয়ার করবেন। এবং Being Life with Jhinuk নামে কিন্তু আমার একটা ইনস্টাগ্রামে আমি আছি, ইনস্টাগ্রামে সেটা নামে আছি, ঝিনুক খান তালুকদার নামে আছি, এবং দুটো ইনস্টাগ্রাম আইডি, প্লিজ ফলো করবেন সেখানে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।